Good morning everyone, আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত। স্নান করে নিয়েছি, ভাতের জলটাও বসিয়ে দিয়েছি, ভাতটা কিন্তু টকবক করে ফুটছে। আর এবার দিতে হবে চালটা। তো কাল রাতে পোলাও বানিয়েছিলাম, আর পোলাও আর চিকেন কষা। চিকেন কষাটা শেষ হয়ে গেছে, এখন একটু পোলাও পড়ে আছে। তো ভাবছি আমি সকালে ওইটাই টিফিন করে নেবো। আমার শুধু পোলাও খেতেই বেশি ভালো লাগে, আর আলু তো আবার করবো না। ঝাল ঝাল পোলাওটা হয়েছে, মিষ্টিও হয়েছে, ঝালও হয়েছে। আর বাদ বাকি কী রান্না করছি না করছি তোমাদের সাথে পরে শেয়ার করবো। আগে এই চালটা দিয়ে দিই।
আমাদের ঠান্ডা সব সব ঠান্ডা। এবারে পোলাওটা কমলো, কতটুকু হয়ে গেছে।
এই শীতকালে জানি তো
আর দুজন এলে আমাদের কম।
আসেনি অনেকজন, তাই এলে পরে আর কিছু করার ছিল না। খিদে পেয়ে গেছে, আর ভালো করে বসে খাওয়ার সময় নেই, তাই এই দাঁড়িয়ে হবে।
ভালো করেনি, এগুলো সব দিয়ে যায়।
আর কাল না বাঁশকাঠি চালে ভাত করিনি, বাসমতি চালের পোলাওটা করেছিলাম, গোবিন্দভোগ চাল দিয়ে করিনি। এখন বসেছি জামা কাপড় পাকাতে, ওয়াশিং মেশিনে ভরবো বলে। দুদিন দিয়ে অনেক জমে আছে, দেখাই দাঁড়ো। এখানে দিয়েছি হচ্ছে, আর এখন এগুলো বাকি আছে। চলো এগুলো হতে থাক, এখন তো এটা 1 ঘন্টা দিয়ে হবে, তারপরে আরও বাকি দেবো।
আজ সারাদিন প্রচুর কাজ হয়েছে। এই খাওয়া দাওয়া হলো, এখন 2:30 বাজে। আর একটু বসতেও পাবো না, সেটাকে একটু ডাক্তার দেখাতে যাব, কেননা প্রচণ্ড ঠান্ডা লেগেছে ওর। আবার এই শীতের শুরুটা যদি এরকম ঠান্ডা লেগে যায় তাহলে তো খুবই কষ্ট, মানে খুবই ভুগবে। তাই একটু হোমিওপ্যাথি ডাক্তার দেখাবো ভাবছি। কাশি সিরাপটা খাওয়াচ্ছিলাম, এমনি কাটকিরি করে এসব করে খাওয়াচ্ছি, কিন্তু তবুও একটা শীতের মানে টানা এক মাস দিয়ে ঠান্ডা লাগাটা রয়ে গেছে। তারপর মাঝখানে ওয়াশিং মেশিনটা কদিন দিয়ে গন্ডগোল করছে, সেই গন্ডগোলটাও যখন ওয়ারেন্টি পিরিয়ড আছে দেখিয়ে নেওয়াই ভালো। তাই আজকে একবার ডাকা হয়েছিল, ফোন করা হলো, সে এসেছিলো, সেই কিছুক্ষণ সময় গেল। তারপর এই শাক টাক বাছাবাছি করতে করতে একা হাতে অনেক কাজ আর বাগানো গেল না, তাই এত লেট হয়ে গেল। কাজ বাগিয়ে মানে রান্নাঘর পরিষ্কার করে তারপর খেয়ে এই বসলাম। রেডি হও, ডাক্তার দেখাতে যাবে তো? কে এটা?